রাগ করো না, বলছি আমি শোনো দিয়া মন, কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতই করো নামাজ রোজা দেখাও পরেজগারি, বাজারেতে কিনলে শাড়ির সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোই ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলভী ও মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আরো সিনেমা হলে আর দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবে তিনশো পাতির কোটো, সেটাই দেখো বাদানাইকো আছে নারীর ফটো। পানের সঙ্গে জর্দা খাবে তিনশো পাতির কোটো, সেটাই দেখো বাদানাইকো আছে নারীর ফটো। নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে, ময়লা দূর যেমন তেমন নারীর ফেরে পড়ে। ইফকো কিনুন, পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাদানাইকো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। আল্লাহ নবী বলেছেন আহসানাত ফারাজাহা, ও জগতের যত নারীরা, তোমরা তোমার পেট, তোমার পিঠ, তোমার চক্ষু, তোমার হাত, তোমার বডিটাকে তুমি হেফাজত করে নাও। নবী বলেছেন বেপর্দার সঙ্গে চলবে না। যদি তুমি পর্দা করতে পারো, তাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতে সাআত, তাহলে জান্নাতের আটটা দরজার ভিতরে যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করবে, পৃথিবীর কেউ তোমাকে আটকাবে না। চারবার হজ করেছে যে কোনো দরজায় চান্স নাই, হাফেজ সাহেবের যে কোনো দরজায় চান্স নাই, কারি সাহেবের যে কোনো দরজায় চান্স নাই, মাদ্রাসা করেছে যে কোনো দরজায় চান্স নাই। কিন্তু নবী বলেছে যদি চারটে কাজ কোনো নারী যদি করে, নামাজ পড়বে, স্বামীর সেবা করবে, আর এক মাস রোজা রাখবে, পুরুষ থেকে নিজেকে হেফাজতে রাখবে, পর্দা করবে, এই চারটে কাজ করলে আমি নবী বলছি নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে, পৃথিবীর কেউ তাকে আটকাতে যাবে না, কেউ আটকাবে না তাকে।